মানুষসহ পৃথিবীর কোনো প্রাণী চিরকাল বেঁচে থাকবে না, এটি একটি চিরন্তন সত্য যা সকল জীবের জন্য প্রযোজ্য। তবে খুব শিগগিরই নাকি এ চিরসত্যের বদল ঘটতে চলেছে, এমনই দাবি করেছেন গুগলের সাবেক বিজ্ঞানী রে কার্জওয়েল। তার ভবিষ্যৎবাণী অনুযায়ী ২০২৯ সালের মধ্যেই মানুষ অমর হয়ে উঠবে। আরও জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
মানুষের ভবিষ্যদ্বাণী করেছেন গুগলের এক সাবেক বিজ্ঞানী রে কার্জওয়েল। ৭৫ বছর বয়সী এই খ্যাতিমান কম্পিউটার বিজ্ঞানী বহুদিন ধরে জেনেটিক্স, ন্যানোটেকনোলজি ও রোবোটিক্স নিয়ে গবেষণা চালিয়ে আসছেন। তার মতে, ন্যানো প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার অগ্রগতির ফলে এমন এক যুগ আসছে যখন ন্যানো রোবট মানবদেহের ক্ষতিগ্রস্ত কোষ ও টিস্যু মেরামত করতে পারবে। এর ফলে মানুষ মৃত্যুকেও প্রতিহত করতে সক্ষম হবে। এর আগে ২০০৫ সালে Ray Kurzweil the singularity is near নামক গ্রন্থে মানুষের অমরত্ব অর্জনের তথ্যটি জানিয়েছিলেন। সেক্ষেত্রে ন্যানো প্রযুক্তির অগ্রগতির উদ্ধৃতি দিয়ে মানুষ চিরকাল বেঁচে থাকতে পারবে বলে উল্লেখ করেছিলেন তিনি। তিনি দাবি করেন, ২০২৯ সালেই কৃত্রিম বুদ্ধিমত্তা প্রথমবারের মতো বৈধ টিউরিং টেস্টে উত্তীর্ণ হয়ে মানুষের সমান বুদ্ধিমত্তা প্রদর্শন করবে। এরপর থেকেই ন্যানো প্রযুক্তি মানুষকে মৃত্যুহীন জীবনের দিকে নিয়ে যাবে। এ বিজ্ঞানী এখন পর্যন্ত ১৪৭টি ভবিষ্যৎবাণী করেছেন, যার মধ্যে ৮৫%ই সত্য প্রমাণিত হয়েছে। উদাহরণ হিসেবে তিনি আগেই বলেছিলেন, একসময় বিশ্বের সেরা দাবাড়ুরাও কম্পিউটারের কাছে হার মানবে, যা সত্যি হয়েছিল ১৯৯৭ সালে, যখন বিশ্ব champion Garry Kasparov computer deep ব্লুর কাছে হেরে যান। তবে অমরত্ব নিয়ে তার এ ভবিষ্যৎবাণী বিজ্ঞান মহলে ব্যাপক বিতর্ক শুরু করেছে। অনেক বিশেষজ্ঞই একে অবাস্তব বলে মনে করছেন। এছাড়া ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও মানুষের মৃত্যুহীন জীবনকে অবাস্তব ও অগ্রহণযোগ্য বলে মনে করা হয়। Sangeeta Shah, Bijoy TV, news desk.